নিককে নিয়ে বেশ সুখেই আছেন প্রিয়াংকা চোপড়া, কিন্তু এই প্রিয়াঙ্কা চোপড়ার জন্য বলিউডের অনেক নায়কের বউরাই কিন্তু অতিষ্ঠ ছিলেন। তিনি শাহরুখকে জ্বালিয়েছেন, এরপর জ্বালিয়েছেন অক্ষয় কুমারকে। এই বিষয়গুলা ইদানিংকালে খুব ভাসছে, কারণ একজন পরিচালক সুনীল, তিনি প্রিয়াঙ্কা চোপড়ার অতীতের এই বিষয়গুলো টেনে তুলে ধরেছেন এবং তিনি এই বিষয়গুলো খোলাসা করেছেন যে প্রিয়াঙ্কা চোপড়া আসলে কতটা থ্রেট ছিল এই বড় বড় সুপারস্টারদের জন্য, বিশেষ করে সুপারস্টারদের বউদের জন্য। তিনি তো বলতে বলতে এটা বলেই ফেলেছেন যে অক্ষয় কুমারের স্ত্রী টুইঙ্কেল খান্না, তিনি নাকি এতটাই অতিষ্ঠ হয়েছিলেন প্রিয়াঙ্কা চোপড়ার এই ধরনের ঘনিষ্ঠতার কারণে, তিনি তর্ক করে অক্ষয়ের সাথে তিনি রীতিমতো বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন এবং তিনি এটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি অক্ষয় কুমারের সাথে আর সংসার করবেন না। তারা আলাদা থাকা শুরু করেছিলেন, রীতিমতো ডিভোর্স হয় হয় সংসারটা চলে যায় যায়, ঠিক সেই মুহূর্তে প্রিয়াঙ্কা চোপড়া সামহাউ তাদের মধ্যে আবার সম্পর্কটা ভাঙন ধরে এবং অক্ষয় কুমারও বুঝতে পারে যে আসলে সংসার ভাঙা যাবে না, মানে যাই হোক তাই হোক যেন তেন প্রকারে হোক সংসারটা টিকিয়ে রাখতে হবে। তো যাই হোক পরবর্তীতে তিনি আবার তার বউকে মানিয়ে সংসারটা শুরু করেন। আবার এদিকে শাহরুখ খানের ব্যাপারেও কিন্তু তাই হয়েছিল। আমরা শাহরুখ খানকে জানি যে শাহরুখ খান হচ্ছে তার ওয়াইফকে এতটাই ভালোবাসেন যে তিনি হচ্ছে সিনেমাগুলোতে কোনো নায়িকাকে লিপকিস করাও তিনি পছন্দ করেন না। মানে তিনি নাকি, আমরা ছোটবেলায় শুনেছিলাম যে তিনি নাকি এটা বলতেন যে কখনো কোনো নায়িকাকে তিনি ঠোঁটে চুমু করবেন না এবং সেটা শুধুমাত্র তার বউয়ের জন্যই তিনি স্পেশাল সেই জিনিসটা তিনি রাখেন। কিন্তু সেই শাহরুখ খানই প্রিয়াঙ্কার প্রেমে এতটাই হাবুডুবু খেয়েছেন যে তিনি একসময় তিনি তারও সংসার ভাঙার মতো অবস্থা হয়েছিল এবং বিশেষ করে তার শাহরুখের স্ত্রী গৌরী, তার স্ত্রী গৌরী খান, তিনি কিন্তু যখন প্রিয়াঙ্কা স্টেজে মানে খুব ঘেঁষাঘেঁষি মাতামাতি করেছিলেন তখন গৌরী খানও কিন্তু স্টেজ ছেড়ে চলে উঠে চলে গিয়েছিলেন। মানে এবং গৌরী খান শাহরুখের এই অবস্থা দেখে তিনি কিন্তু বিভিন্ন পরিচালককে বলেছেন যে, বলতে তিনি বাধ্য হয়েছেন যে শাহরুখ খানকে নিলে সেই সিনেমায় যাতে প্রিয়াঙ্কা চোপড়াকে কাজ করা না হয়। তো এরকমও কিন্তু ব্যাপার ঘটেছে। যাই হোক, এরপর তো আমরা জানি প্রিয়াঙ্কা চোপড়া হচ্ছে বিদেশে চলে যান। অর্থাৎ প্রিয়াঙ্কা চোপড়া আসলে এই যে বিভিন্ন নায়কদের সাথে তার যখন এত ঘনিষ্ঠতা এবং বিভিন্ন নায়কের ওয়াইফরা যখন খুবই অতিষ্ঠ হয়ে প্রিয়াঙ্কা চোপড়াকে বাদ দেওয়ার কথা বলে, তখন প্রিয়াঙ্কা চোপড়ারও ক্যারিয়ার অনেকটাই ধসে পড়ে এবং তিনি রীতিমতো সিনেমা পরপর অনেকগুলো সিনেমা থেকে তিনি বাদ হতে থাকেন এবং তার ক্যারিয়ার একেবারে তলানিতে যেয়ে ঠেকে। তখন তিনি চলে যান বিদেশে এবং সেখানে যেয়ে তার নিকের সাথে আলাপ হয়, তারপরে তারা কথা আদান প্রদান করেন এবং তারপরে তো তার নিককে বিয়ে পর্যন্ত করে এবং নিককে বিয়ে করার পরেই আসলে প্রিয়াংকা চোপড়া আবার ফর্মে চলে আসেন এবং তিনি সম্ভবত তার জীবনের স্থিরতা খুঁজে পান এবং তিনি নিকের সাথে আছেন এবং বেশ সুখেই আছেন এবং তার ক্যারিয়ারও কিন্তু এখন বেশ ভালো যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আসলে আমি আমার যেটা এই এত আলোচনার পর যেটা মনে হয় যে জীবনের সঠিক মানুষকে না পেলে মানুষ কিন্তু এরকম অস্থির হয়ে ঘুরতে থাকে এবং নিজেও জ্বলতে থাকে এবং অন্যকেও জ্বালাতে থাকে। তো যাই হোক, প্রিয়াংকা চোপড়া ভালো আছেন, ভালো আছেন শাহরুখ খান, অক্ষয় খান, অক্ষয় খান্না। তো সবাই ভালো থাক, সুস্থ থাক, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ আজকের মতো এ পর্যন্তই।